দক্ষিণের এমন কিছু সুপারস্টার অভিনেত্রী যারা টাকা পয়সার জন্য অন্ধ হয়ে গিয়েছিল। আনুষ্কা শেঠি। আনুষ্কা দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির খুব বিখ্যাত অভিনেত্রী। নিষ্পাপ চেহারার এই অভিনেত্রী বাস্তব জীবনে খুবই অহংকারী। আজকাল তার চলচ্চিত্রের চেয়ে বেশি তিনি তার অহংকারী স্বভাবের জন্য শিরোনাম হচ্ছেন। মনে হয় আগের বড় হিট ছবির নেশা মন থেকে এখনও দূর হয়নি। আনুষ্কা বাহুবলী ছবিতে দেবসেনার বিখ্যাত চরিত্রে অভিনয় করেছিলেন, যার পর তিনি মানুষের কাছ থেকে প্রচুর প্রশংসা অর্জন করেছেন। আনুষ্কার সঙ্গে দেখা করার পর ও জুনিয়র অভিনেতা ও কর্মীদের সঙ্গে ভালো ব্যবহার করেন না তিনি। তাকে অনেকবার চিৎকার করতে দেখা গেছে। তামান্না ভাটিয়া। তামান্না দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির একজন অভিনেত্রী, যাকে সবাই কামনা করে। তিনি তার সৌন্দর্যের জন্য বেশ পরিচিত। তামান্নার প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করা যায় না। এই কারণেই প্রত্যেক পরিচালকই তার ছবিতে চুক্তিবদ্ধ হতে চান এবং তামান্না চলচ্চিত্র জগতে একটি সর্বোচ্চ সুবিধা নেন। তাই খবরটাও এমন যে তামান্না নিজের বা অন্য কারো সব কাজ ইচ্ছে অনুযায়ী করা শুরু করেছেন, আর এই কারণে তিনি তার চলচ্চিত্র নির্মাণে অনেক সমস্যার সম্মুখীন হতে শুরু করেন। প্রিয়ামণি। প্রিয়ামণি দক্ষিণের খুব সুন্দরী মেয়ে। এখন পর্যন্ত তিনি দক্ষিণের অনেক সুপারহিট ছবিতে কাজ করেছেন। তবে খবর রয়েছে সাফল্য তার মনেও উত্তাপ তৈরি করেছে। এত অহংকারী হয়ে উঠেছে প্রিয়ামণি যে বুকিং অ্যামাউন্ট নিয়েও প্রযোজকদের ডেট দেন তিনি। তিনি ছবির শুটিং মাঝপথে ছেড়ে চলে যান। নয়নতারা, যিনি তার সৌন্দর্য এবং অভিনয় দিয়ে দর্শকদের পাগল করে তুলেছেন। নয়নতারা তার ক্যারিয়ার শুরু করেছিলেন মূলত তেলেগু, তামিল এবং মালায়ালাম ছবিতে কাজের মাধ্যমে। বলা হয় যে নয়নতারা তার একটি চলচ্চিত্রের জন্য প্রায় দুই থেকে সাত কোটি টাকা নিয়ে থাকেন। কিন্তু এমন দাবি করার পরও পরিচালক থেকে প্রযোজক সকলকেই তার ক্ষোভ সহ্য করতে হয়। সামান্থা রুথ প্রভু এখন পর্যন্ত অনেক ব্লকবাস্টার ছবিতে কাজ করছেন এবং এই বিষয়টি তার মাথায় চলে গেছে। তেলেগু ফিল্ম দিয়ে মেসেজ দিয়ে তার ক্যারিয়ার শুরু হয়। সিনেমাতে তিনি তার অভিনয়ের জন্য অনেক শিরোনাম দখল করেছিলেন। এখান থেকেই সামান্থার খ্যাতি ছড়িয়ে পড়েছিল। কিন্তু রিপোর্ট অনুসারে সামান্থা একটি চলচ্চিত্রের জন্য তিন থেকে আট কোটি রুপি নিয়ে থাকেন। পূজা হেগড়ে। পূজা দুই হাজার বারো সালে তামিল ছবি মুড়াগা মোদি দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। দক্ষিণী ছবি ছাড়াও পূজা হিন্দি ছবিতেও কাজ করেছেন। দুই হাজার ষোলো সালে তিনি নিজেই আশুতোষ গোয়ারিকারের চলচ্চিত্র মহেঞ্জোদারোতে অভিনয় করেছিলেন। মিস ইউনিভার্স ইন্ডিয়া খেতাব জিতেছেন পূজা। নিজের জন্য একটি নাম তৈরি করেছেন, যেখানে তিনি দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। কাজল আগারওয়াল। দুই হাজার চার সালে কাজল হিন্দি ছবি দিয়ে চলচ্চিত্র শিল্পে প্রবেশ করেন।
যদিও তিনি এই চলচ্চিত্র থেকে কোনো সাফল্য পাননি। এরপর তিনি দুই হাজার নয় সালে তেলেগু ফিল্ম মাগাধীরাতে কাজ করেন, যা তার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেয় এবং আজ তিনি কোটি কোটি মানুষের হৃদয়ে রাজত্ব করছেন। শ্রুতি হাসান। শ্রুতি তার অত্যাশ্চর্য ফ্যাশন এবং চমৎকার অভিনয়ের জন্য পরিচিত। তিনি দক্ষিণী এবং হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। বলিউডে আলাদাভাবে প্রবেশ করেছেন শ্রুতি। এছাড়াও তিনি দিল তো, বাচ্চা হ্যায় জি, বেহেন হোগি তেরি এরকম অনেক হিন্দি ছবিতে কাজ করেছেন। তামিল এবং তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রিতেও বেশ নাম কুড়িয়েছেন তিনি। কিন্তু তিনি কমল হাসানের মেয়ে হওয়ার কারণে এতটাই গর্বিত যে তিনি তার চারপাশের লোকদের কাছ থেকে কিছুই বুঝতে চান না। কীর্তি সুরেশ তার সৌন্দর্য এবং শক্তিশালী অভিনয়ের জন্য বেশ পরিচিত। কীর্তি সুরেশ মালায়ালাম ছবি গীতাঞ্জলি দিয়ে তার অভিনয় জীবন শুরু করেছেন। যদিও কীর্তির অনেক হিট ছবি হয়েছিল, কিন্তু তার মধ্যে গুডলাক শিখি, সরকারি ওয়ারি পাটা, তার জন্য তিনি প্রচুর প্রশংসা পেয়েছেন এবং সেই কারণেই এতটা সম্মান এবং ভালোবাসা পাচ্ছেন। তবে কীর্তি সুরেশ সম্ভবত ভালো আচরণ ভুলেই গেছেন, সে কারণে যে কারোর উপর তিনি খেপে যান।